Hi guys, good evening. তো আমি এখানে momo বানাচ্ছি। এখানে আমি Chicken কিমা করে নিয়েছি, সাথে আছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য আদা কুচানো। তা এটা আমি চিকেনগুলোকে ছোট ছোট করে কিমা করেছি। আর এখানে আছে কিছুটা গাজর আর কিছুটা হচ্ছে বাঁধাকপি আছে। তো এটা সামান্য একটুখানি নুন দিলাম, দিয়ে রেখে দিলাম। এদিকে চিকেনটা তো নুন দিয়ে দিলাম, এক চামচ ভিনিগার দিলাম, ছোট্ট যে স্পুনগুলো হয়, আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম বেশি করে, আর সয়া সস দিলাম, একটুখানি লেবু রসও দিলাম সাথে। তো এটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো, কিছুক্ষণ রেখে দেবো। এটা আমি সকালের দিকে করে রাখছি, সন্ধ্যাবেলা বানাবো। তো এই বাঁধাকপিটা আর গাজরটা ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি, এটা থেকে জল বেরিয়ে যাবে কিছুটা, একটু সামান্য নুন দিতে হবে, দিয়ে এটা ভালো করে চটকে রাখলেই যে জল বেরিয়ে যাবে। আর এখানে আমি দিলাম চিকেনটায় অল্প সামান্য চিনি, যারা চিনি খাবে না তারা দিও না। আর দিলাম হচ্ছে বাটার। তো বাটারটা ভালো করে একটু গলিয়ে নিয়ে দিলে ভালো হতো, কারণ এখন ঠান্ডার সময় ওটা জমে থাকে। তো আমি যাই হোক গলাতে ভুলে গেছিলাম, ওইভাবেই দিয়ে দিলাম হাত দিয়ে, এই যে চটকে চটকে মেখে দেবো একদম পুরো। এটাকে দিয়ে ভালো করে চিকেনটার মধ্যে আমি মাখিয়ে নিলাম। তো এখন আমি বানাবো মোমোটা। তো এই যে ময়দা মেখে নিয়েছি, সামান্য সাদা তেল দিয়ে হালকা গরম জল দিয়ে ময়দাটা মেখেছি। আর এরম ছোটো ছোটো লুচির মতো লেচি করে আমি বেলে নিচ্ছি সমান করে। আর momo লেচি যতটা পাতলা হবে, যত পাতলা হবে মোমোটা খেতে ততটা টেস্টি লাগে। মোটা মোটা হয়ে গেলে ওটা খেতে ভালো লাগে না। momo লেচি যত পাতলা বেলা হবে আর ছোটো ছোটো লেচি হবে, ওটা খেতে ভালো লাগে। তো আমার এরকমই সুবিধা হয়, আমি এরকম গোল গোল লুচির মতো বেলে নিলাম। অনেকে বড় করে বেলে কেটে কেটে নেয়, ওটা আমার ঠিক সুবিধা হয় না, ভালো লাগে না। তো আমি এরকম শেপে মুড়ছি মোমোগুলো। তো momo হচ্ছে অনেক রকম শেপেই মোড়া যায়, আমার এটা বেশি সুবিধা হয়। আর momo এরম শেপে মুড়লে এটা দেখতেও খুব ভালো লাগে। অরিজিনাল যে momo যখন মানে এরকম লোকে খায় উঠেছে যখন দেখেছি আমরা, এরম শেপটাই বেশি ভালো লাগে মোমোর শেপটা। আমার তো এটাই বেশি ভালো লাগে। তো আমি দু তিন রকমের পারি, মোটামুটি পারি চলে যাওয়ার মতো। তো দেখো আমি এরম করে করে একটু একটু করে দিলাম Chicken, দিয়ে মোমোগুলো মুড়ে নিচ্ছি আমি পুটলি পুটলি টাইপের করে, পাতলা পাতলা। তো দেখো এটা আমি আমার নামের প্রথমে অক্ষর বানালাম এস দিয়ে, দেখতে একদম খুব সুন্দর কিউট লাগছে। তো আমি এরম একটা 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 করে মুড়ছি। দেখো এটা একটা শেপ করলাম আলাদা, এটা একটা শেপ করলাম আলাদা, যে যেরম পারো শেপ করবে। এটা আমার লাস্টের মানে পুরটা আর বেশি নেই বলে দুটোকে মিলিয়ে একদম যেটাকে বলে জোড়া তাপ্পি দিয়ে এটা একটা শেপ করে নিলাম, মোটা টাইপের আর কি, একটাই বানিয়ে নিলাম এটা। এরমভাবে এরম ধরে এরম করে মুড়ে নিচ্ছি, হালকা জল লাগাতে হবে মুখটা, না তো খুলে যাবে। এই যে এটা একটা মুড়ে নিলাম।
এরকম শীতের সন্ধেবেলা ভালো লাগে এরকম গরম গরম মোমোর সাথে স্যুপ, একটু ঝাল ঝাল momo হবে, খুব টেস্টি লাগে। তো এখানে আমি একটুখানি হোয়াইট অয়েল ব্রাশ করে নিচ্ছি momo স্ট্যান্ডগুলোকে। এই যে একটা একটা করে পাতিয়ে দিচ্ছি আমি। এটা করতে বেশিক্ষণ সময় লাগে না, কোচানোটা একটু সময় লাগে আর আটা মাখাটা সময় লাগে। এটা মেখে ফ্রিজে রেখে দিলে ঝটপট বানিয়ে 15-20 মিনিটের মধ্যেই বানানো হয়ে যায়। চিকেন বা শুধু ভেজ, যেমন যারা পছন্দ করে সেরকমভাবে বানানো হয়ে যায়। এরকম তো শীতকালে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে গরম গরম momo. আর ফ্রাইড momo আমার সবথেকে বেশি পছন্দ এরম স্টিমের থেকে। ফ্রাইড করা যায় এরম স্টিমে করে আর হালকা আঁচে এরমভাবে বসিয়ে তেলে হালকা সাদা তেলে ভেজে নেওয়া যায়। তো এরম আমি চাপা দিয়ে দিলাম, এটা ওই 15 মিনিট মতো টাইম লাগবে। তো আমি মোমোর সসটা আজকে আমি নিজে বানিয়ে নিচ্ছি, মানে টেস্ট অনুযায়ী একদম তড়কা মারা সস, একদম মানে যেটা মুখে লেগে থাকবে। তা দেখো আমি hot and sweet tomato sauce দিলাম, সয়া সস দিলাম আর গ্রিন চিলি সস, এর সাথে দিচ্ছি আমি সেজুয়ান সস। তো এই 4 রকম সস আমি মিক্স করবো, একদম আষ্টে পিষ্টে মিক্স করে দেবো, যাতে একদম হেভি টেস্টি লাগবে। তো দেখো মোমোগুলো আমার রেডি হয়ে গেছে, এই 15 থেকে 20 মিনিট মতো টাইম লাগে, একদম পুরো একদম রেডি, একদম গরম গরম ধোঁয়া ওঠা momo। আর সসটা তো দারুণ হয়েছে, একদম টেস্টি টেস্টি সস। তো আমি সার্ভ করছি দেখো। তো যারা ইউটিউবের আমার পুরনো সাবস্ক্রাইবার, তোমরা ভিডিওটা দেখো, আমার পছন্দ করো যারা, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে, তারা হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো, তোমরা লাইক করো, কমেন্ট করো না, শেয়ার করো না, লাইক কমেন্ট শেয়ার করো। নতুন হলে আমার পেজটাকে ফলো করো। আমার ভিডিও নতুন নতুন দেখতে হলে। Tata, bye.